ভাবে স্বাগত জানাই, কিন্তু একটু বাস্তবতা যদি আমরা ভাবি, সেই বাস্তবতার নিরিখে যে এখানে মাননীয় প্রধানমন্ত্রী একটা টার্গেট দিয়েছেন, সেটা হচ্ছে যে দুই হাজার একত্রিশ সালের মধ্যে সবাইকে ক্যাশলেস হতে হবে। তাহলে কি সফটওয়্যার কোম্পানিগুলো দুই হাজার চব্বিশ থেকে ক্যাশলেস হওয়া শুরু করবে? এটা একটা মানে জায়গায় আছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে সেইখানেও যদি ক্যাশলেস হওয়ার পক্ষে আমরা যাই, তাহলে এই জায়গাটার একটু ক্ল্যারিটির সমস্যা আছে। তা আমরা সবাই মিলে এনবিআর এর সাথে কথা বলবো। একটা হচ্ছে যেরকম ছত্রিশ লাখ টাকা পর্যন্ত বাৎসরিকভাবে খরচ করার একটা বিষয় রাখা আছে, সেটা আসলে অনেকের জন্যই খুবই নগণ্য, এটা যেরকম একটা বিষয়। আবার দ্বিতীয়ত হচ্ছে যদি ক্যাশলেস কেউ বা ছত্রিশ লাখ টাকার মধ্যে থাকতে না পারে তখন কি হবে, সেটারও কোনো দিক নির্দেশনা নেই। তো এই ক্ল্যারিটিগুলো একটু খুব প্রয়োজন আছে আমাদের, because আমরা এটাকে সাধুবাদ জানাই যে বেসিস বা সফটওয়্যার বা আমাদের আইসিটি ইন্ডাস্ট্রি থেকে যদি ক্যাশলেসের যাত্রাটা শুরু হয়, this is very good, but we need clarity এবং we need মানে একটা সহনশীলভাবে জিনিসটাকে, এই জার্নিটা যেন এখন থেকে শুরু হয়, সেই সহনশীলতাটাও আমরা জানি না। আবার কিন্তু অন্যান্য ক্ষেত্রে কিন্তু যেটা করা হয়, twenty seven point five percent কেউ যদি ট্যাক্স দেয়, সে যদি ক্যাশলেস ট্রানজ্যাকশন করে তাকে টু পার্সেন্ট এক্সেম্পট করা হয়। The difference between cash and cashless is just two percent, whereas আমরা যদি ক্যাশলেস না হতে পারি তাহলে জিরো থেকে twenty seven point five percent. এই এই ক্ল্যারিটিটা আমাদের আমাদেরও দায়িত্ব এনবিআর এর সাথে একটু ক্ল্যারিটি নেওয়া আগামী কয়েকদিনের মধ্যে। আপনাদের মাধ্যমে আমি এই দাবিটা জানাচ্ছি যে ক্যাশলেস আমরা হতেই চাই, but it needs a lot of clarity in terms of limit এবং in terms of if we can't maintain it, প্রসেসটা পরবর্তী জায়গায় কী হবে। আমি প্রশ্ন উত্তরের জন্য।